আসসালামু আলাইকুম। গণঅভ্যুত্থানে গোমস্তাপুরের একমাত্র শহীদের কবর জিয়ারত, দোয়া মাহফিল ও আর্থিক অনুদান প্রদান বিএনপির মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানে গোমস্তাপুর উপজেলার একমাত্র শহীদ তারেকের কবর জিয়ারত, দোয়া মাহফিল ও তার পরিবারকে আর্থিক অনুদান প্রদান করেছেন গোমস্তাপুর উপজেলা বিএনপি ও রোহনপুর বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌরসভা শাখা আয়োজনে শনিবার পাঁচ অক্টোবর বিকাল চারটা তিরিশ মিনিটে উপজেলার চৌডালা ইউনিয়নে ইসলামপুর গৌরস্থানে বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে তারেকের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন বিএনপির নেতাকর্মীরা। পরে রোহনপুর পৌর বিএনপির আহ্বায়ক ইয়ানেন করিম তকির পরিচালনায় ও চৌডালা ইউনিয়নের বিএনপির নেতা মোস্তফার সভাপতিত্বে শোক সভায় আয়োজন করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য দেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন, গোমস্তাপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান সোহরার, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রোহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ হোসেন, আবদুল্লাহ পিয়ারুল, মাহবুব তারিফ প্রমুখ সহ উপজেলা বিএনপির ও রোহনপুর পৌর বিএনপির সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। পরে তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ও তারেকের বাবার হাতে আর্থিক অনুদানের টাকা তুলে দেন উপস্থিত বিএনপির নেতারা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বেশি না কম বলেন? আমরা চাই বিএনপির এটা আমাদের উপস্থিত আছেন সমস্ত উপজেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক।
নিঃশ্বাসটুকু আমরা ঠিক মতো ছাড়তে পারতাম না।
কৃতি সন্তান।
আমার প্রাণপ্রিয় মুরব্বীগণ, আমার সামনে এবং ডান দিকে আমার।